দুবাইয়ের সব ধামাকা 22 ক্যারেটের কালেকশন কিন্তু এখন আমাদের কাছে পাবেন। বেনি chain, কোমলপাটি chain এবং দুই bani chain, বিভিন্ন ধরনের ডিজাইনের ঝুমকা, ফিশ লকেট এবং কি বিভিন্ন ধরনের necklace আপনারা কিন্তু পাবেন খুবই কম বাজেটের ভেতরে। 16 গ্রাম, 17 গ্রাম, 19 গ্রামের ভেতরে আমাদের কাছে বিভিন্ন ধরনের রিং, কানের দুল এবং necklace, বেসলাইট, তার পাশাপাশি পায়ের নুপুর, বিভিন্ন ডিজাইন আপনারা কিন্তু পাচ্ছেন দুবাইয়ের সেরা কালেকশন। আর আগামী রবিবার 24 তারিখ আপনাদের জন্য থাকছে দোকানটি খোলা। গাইস, আপনারা যারা আসতে চান তারা অবশ্যই চলে আসবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরই, আমরা সবসময়তেই লেবাননে থাকা প্রবাসীদের একটি এক্সট্রা এবং স্পেশাল একটি ডিসকাউন্ট দিয়ে থাকি, আপনাদের জন্য থাকছে এই ডিসকাউন্টটি। গাইস, আজকের ভিডিওতে শুধুমাত্র আপনাদেরকে আমি দেখাচ্ছি কি কি পরিমাণ কালেকশন আছে, তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আমি একে একে কোন ধরনের প্রাইসগুলো, কোন ডিজাইনগুলো কীরকম প্রাইস আসবে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আরেকটি খুশির খবর হচ্ছে আগামী রবিবার 24 তারিখে আপনারা কিন্তু চলে আসবেন, দোকানটি আপনাদের জন্য খোলা থাকবে এই দুবাইয়ের কালেকশন কেনাকাটা করার জন্য। বেনি chain, কম বাজেটের ভেতরে কোমলপাটি chain এবং কি বিভিন্ন ধরনের necklace, এগুলো আপনারা কিন্তু পাচ্ছেন। অরিজিনাল হলমার্ক করা আছে, 22 ক্যারেট 916-এর কালেকশন কিন্তু চলে আসছে এখন। আপনারা অনেকদিন ধরেই বলেছিলেন যে দুবাইয়ের যে কালেকশনগুলো যখন আসে অবশ্যই আপনারা এক রবিবার দোকান খুলবেন, তো আপনাদের জন্যই এই রবিবার থাকছে দোকানটি খোলা। আপনারা চাইলে কিন্তু অবশ্যই চলে আসবেন। যারা যারা কিনতে চান এই necklace গুলো, এই দুবাইয়ের সেরা অরিজিনাল 22 ক্যারেটের হলমার্কের গহনাগুলো কিনতে যারা চান তারা কিন্তু চলে আসবেন। দেখেন, আপনাদেরকে যদি জাস্ট একটু ওজন দেখাই, 19 গ্রাম 41 পয়েন্টে কিন্তু আপনারা কিন্তু এত সুন্দর একটি বড় necklace আমাদের কাছ থেকে পাচ্ছেন। আর আজকের গ্রামটি হচ্ছে $120 গ্রাম, মেকিং চার্জ সহ 22 ক্যারেটের যে গহনাগুলো আছে সেই গহনাগুলোগুলো আপনারা কিনতে পারবেন। আর অনেকেই চাচ্ছিলেন যে রিংয়ের ভেতরে ঝুমকা কানের দুল, সেই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ চলে আসছে। ওজন যদি আপনাদেরকে দেখাই, মাত্র 4 গ্রাম 5 গ্রামের ভেতরে কিন্তু আপনারা পাচ্ছেন এই এরকম রিংয়ের ভেতরে ঝুমকা কানের দুল এবং কি বিভিন্ন ধরনের ডিজাইনের বেস লাইট আপনারা চাচ্ছিলেন অনেক দিন ধরে, সেই কালেকশনগুলো কিন্তু এখন পাচ্ছেন আমাদের কাছে। গাইস, বিভিন্ন ধরনের কানের দুল কম বাজেটের ভেতরে সেগুলো কিন্তু চলে আসছে। জাস্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি আসলে কী কী ডিজাইন, কী কী পরিমাণ কালেকশন আসছে। প্রায় 2 কিলো স্বর্ণের কালেকশন কিন্তু এখন আমাদের কাছে চলে আসছে। গাইস, আপনারা অবশ্যই রবিবার চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।